Unit four lesson ওয়ানে চেক your reference, তোমার তথ্য যাচাই করো। After we have studied this unit, we will be able to read and understand content pages in books, look up words in a dictionary. Introducing a table of content, সূচিপত্রের সাথে পরিচিতি। Look at the table and talk about it in groups. কন্টেন্টসে দেখতে পাচ্ছি to the instructor, to the student, acknowledgement. আমরা কিভাবে তথ্যগুলো দেওয়া থাকে তা দেখতে পাচ্ছি। ইউনিট টুতে দেখতে পাচ্ছি how, why কন্টেন্টগুলো দেওয়া আছে, যেগুলো কীভাবে একটির পর একটি ক্রমানুযায়ী কীভাবে সাজানো আছে বইয়ের সূচিপত্রে তা দেখানো হয়েছে। ইউনিট থ্রিতে কীভাবে আছে, যেমন প্ল্যান্টস। ইউনিট থ্রিটি হচ্ছে যে কি চারা গাছ বা ইত্যাদি সম্পর্কিত। তার আগেরটি ছিল how, why, কীভাবে, কেন ইত্যাদি দেখা আছে। পেজ নাম্বার দেওয়া আছে পাশাপাশি। ঠিক এইভাবে আমরা যদি খুঁজি why is the sea salty, সমুদ্রের পানি কেন লবণাক্ত, যদি আমরা এই তথ্য বিষয়ক প্যাসেজটি খুলতে চাই বা পড়তে চাই তাহলে আমরা একচল্লিশ নম্বর পেজে চলে যাব। এভাবে হচ্ছে যে কি টেবিলের কন্টেন্টগুলো দেওয়া থাকে। আমরা বিতে দেখতে পাচ্ছি now answer the questions below, is the table familiar to you, তালিকাটিকে তোমার কাছে পরিচিত? Answer yes, the table is familiar to me, হ্যাঁ তালিকাটি আমার কাছে পরিচিত। Where do you find it? Answer I find it at the beginning of a text, আমি এটা খুঁজে পেয়েছি বইয়ের শুরুতেই। Where what is the table about, তালিকাটি কি সম্পর্কিত? Answer the table is about the topics there are in the text, বইয়ে কি কি আলোচ্য বিষয় আছে তালিকাটি সে সম্পর্কিত। What is this table called, তাই এই তালিকাটিকে কি বলা হয়? This this table is called the table of contents, এই তালিকাটিকে বলা হয় সূচিপত্র। C, read, read the text and discuss in groups, then try to find answers to the following questions. You get a new book in hand, you see the title of the book and you want to read it. But does the title only give you enough information about what the book is all about? Also, you also find the book divided into a few parts. Suppose you want to read a certain part of the book, certainly you will not like to waste time looking for it in the whole book. তাহলে যা দেখতে পাচ্ছি তা হলো, তুমি একটি নতুন বই হাতে পেলে, তুমি নতুন বইয়ের নামটি দেখলে এবং এটি পড়তে চাইলে, কিন্তু শুধু নামটি কি তোমার বইতে সংক্রান্ত সে সম্পর্কিত তথ্য পর্যাপ্তভাবে আছে বা দেবে? তুমি বইটিকে বিভিন্ন অংশে বিভক্ত থাকতেও দেখলে। ধরো তুমি একটি বই নির্দিষ্ট অংশ পড়তে চাও, অবশ্যই তুমি পুরো বইটিতে এটি খুঁজতে তোমার সময় নষ্ট করতে চাইবে না। তুমি কিভাবে জানো কোন পাতায় এটিকে খুঁজতে হবে? তুমি করো। আচ্ছা, how do we you know which page to look for it? What do you do? তুমি কিভাবে জানবে কোন পাতায় এটিকে খুঁজতে হবে? তুমি কি করো? Answer, I know The topics are mentioned in the table of content page. To read a certain part, first I read this page. আমি জানি বিষয়গুলো সূচিপত্রের পাতায় উল্লেখ থাকে। কোনো নির্দিষ্ট অংশ পড়তে হলে আমি প্রথমে এই পাতাটি পড়ি। Do you think the table in A can help you? How? তুমি কি মনে করো যে এ এর তালিকাটি তোমায় সাহায্য করতে পারে? কিভাবে? Answer, yes, it can help me. It helps me by giving the list of the topics of the book. হ্যাঁ, এটি আমাকে সাহায্য করতে পারে। বইয়ের বিষয়গুলোর তালিকা দিয়ে এটি আমাকে সাহায্য করতে পারে। ডিতে look at the table of contents in section A, then ask and answer the questions below. What are the topics at page number seven, thirteen, fifteen? Roman ভাষায় লেখা হয়েছে। তাহলে what are the topics at the page at page number seven, thirteen and fifteen? পৃষ্ঠা নাম্বার সাত, তেরো এবং পনেরো এর বিষয় কি? Answer, the topics of page number seven, thirteen and fifteen are the instructor, to the instructor, to the students, acknowledgement. পৃষ্ঠা নম্বর সাত, তেরো এবং পনেরোতে এর বিষয়বস্তু হলো শিক্ষকদের প্রতি, ছাত্রদের ছাত্রছাত্রীদের প্রতি এবং কৃতজ্ঞতা স্বীকার। টুতে if you want to read about the hippopotamus, what unit and page number should you go to? যদি তুমি জলহস্তী সম্পর্কে পড়তে চাও তবে কোন ইউনিট ও পৃষ্ঠা নম্বরে তোমায় যেতে হবে? To read about hippopotamus I have to go unit one page sixteen. জলহস্তী সম্পর্কে পড়তে আমাকে যেতে হবে ইউনিট এক এবং ষোলো পৃষ্ঠায়। What is the content at page number sixty five? পৃষ্ঠা পঁয়ষট্টি এর বিষয়বস্তু কি? The content of page number sixty five is extension activities. পৃষ্ঠা পঁয়ষট্টি এর বিষয়বস্তু হলো সাধারণ সম্প্রসারণ সাজকর্ম। What page does the unit two start at the at and where does it end? Unit two কোন পৃষ্ঠা থেকে শুরু হয়েছে এবং কোথায় শেষ হয়েছে? Answer, unit two starts at page thirty four and ends at page sixty eight. Unit two শুরু হয়েছে চৌত্রিশ পৃষ্ঠায় এবং শেষ হয়েছে আটষট্টি পৃষ্ঠায়। Which topics appear between pages twenty six to twenty eight? ছাব্বিশ থেকে আঠাশ পৃষ্ঠার মধ্যে কোন বিষয়টি প্রকাশিত হয়েছে? Between pages six twenty six to twenty eight word study appears. ছাব্বিশ থেকে আঠাশ পৃষ্ঠার মধ্যে এসেছে শব্দ অধ্যয়ন।